আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ভাই ভাই এন্টারপ্রাইজে আপনাদেরকে আবার স্বাগতম জানাচ্ছি। আমি শাহিন ওরফে বড় ভাই। আর এই যে দেখেন কালার, ঠিক আছে, গাড়ির যে লুক ভাই, পিছনে গাড়ির যে লুক, লুক দেখেই তো পাগল হয়ে যাবেন গা। গাড়ি দেখেন ভাই, ঠিক আছে, খালি শ্যাম্পু লাগা, খালি শ্যাম্পু লাগা, ঠিক আছে। আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসলে যে একটা ছাড় পাইবেন, সে একটা ডিসকাউন্ট পাইবেন, এটা কিন্তু আপনি গাজীপুরে যে কোনো প্রতিষ্ঠানে যান এরকম ছাড় ডিসকাউন্ট পাবেন না, ঠিক আছে। অতএব ভাই ভাই এন্টারপ্রাইজ মানে নির্ভরযোগ্য। ভাই ভাই এন্টারপ্রাইজ গাজীপুরে অনেক দিন যাবত ব্যবসা করতেছে, ঠিক আছে। তাদের কোনো দুর্নাম নাই, সুনাম আছে, ঠিক আছে। আপনি দেখেন গাড়ির প্রত্যেকটা পার্টস নিউ কন্ডিশন। আপনি চাইলে আপনি যেভাবে চাইবেন ভাই, আপনি যেভাবে চাইবেন আপনার ওইভাবে তৈরি করে দেওয়া হবে। যে আমার নিজস্ব একটা ডিজাইন আছে, আমাকে গাড়িটা এইভাবে তৈরি করে দিবেন, আপনার এই মডেল পছন্দ হইতেছে না, ঠিক আছে, আমার এই মডেল পছন্দ হইতেছে না, আমি যেভাবে আপনার চাহিদা আমরা ওইভাবে আপনাকে তৈরি করে দিব। আমাদের কাছে দক্ষ কারিগর আছে, দক্ষ মেকার আছে, দক্ষ কারিগর আছে, ঠিক আছে। আপনাকে ওইভাবে নিখুঁতভাবে আপনাকে ওইভাবে গাড়ি তৈরি করে দিবে, ঠিক আছে। আপনি চাইলে ব্যাটারি ছাড়া, ব্যাটারি সহ আমাদের কাছে বডিগুলো কিনতে পারবেন, পাইকারি এবং খুচরা, ঠিক আছে। যারা নিবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। একটা কথাই, সকাল 9টা হতে রাত 9টা পর্যন্ত খোলা থাকবে। ফোন যে কোনো সময় করতে পারেন। সকাল 9টা হতে রাত 9টা পর্যন্ত আমরা রিসিভ করতে পারবো, কিন্তু রাত 9টার পরে কেউ ভাই ফোন দিবেন না, ঠিক আছে। দেখেন এই গাড়ি দেখো, আপনি কালারগুলো দেখছেন, প্রত্যেকটা অ্যাঙ্গেল একেবারে এক নম্বর অরিজিনাল। ভাই ভাই এন্টারপ্রাইজ কখনো 2 নম্বর মাল বিক্রি করে না, ঠিক আছে। ভাই ভাই এন্টারপ্রাইজের গাড়ির মধ্যে কখনো 2 নম্বর জিনিস পাবেন না, ঠিক আছে। ভাই ভাই এন্টারপ্রাইজ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, গাজীপুরে তাদের অনেক সুনাম আছে, ঠিক আছে। এই গাজীপুরে তাদের অনেক সুনাম আছে। আপনি গাজীপুরে যেখান থেকে কিনেন না কেন, যে টাকা ছাড় পাইবেন, ভাই ভাই এন্টারপ্রাইজ তার থেকে বেশি ছাড় দিবে। কারণ হচ্ছে তারা কিনে এনে বিক্রি করে, আর আমরা তৈরি করে বিক্রি করি, ঠিক আছে। তারা কিনে এনে বিক্রি করে আর আমরা তৈরি করে বিক্রি করি। তার মানে বুঝেন যে আমরা কতটুকু ডিসকাউন্ট আপনাকে দিতে পারবো, ঠিক আছে। কারণ আপনি সরাসরি সরাসরি ওয়ার্কশপে আইসা দেইখা শুনে আপনার মনের মতো করে বানাইয়া তৈরি করে নিতে পারতেছেন, আবার ডিসকাউন্টও পাচ্ছেন, সেরা মানের ডিসকাউন্ট, ঠিক আছে, সেরা মানের ডিসকাউন্ট পাইতেছেন। আর আপনি একটা রেডিমেড গাড়ি কিনবেন, আপনার হালকা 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 একটা জিনিস দিয়ে আপনার বসায় রাখছে, কয়দিন চালাইবেন, 6 মাস, 6 মাস চালানোর পর দেখবেন যে গাড়ি লক্কর বক্কর হয়ে গেছে গা, টায়ার জায়গা, রিং জায়গা, ডিফেন্সিয়াল যাবে গা, ব্যাটারি দিবে একটা দুর্বল, 6 মাস পরে দেখবেন যে আপনার এই গাড়ির পিছনে খরচ খরচ করতে করতে আপনি ফকির হয়ে যাবেন গা, ঠিক আছে। এরকম কাজ ভাই ভাই এন্টারপ্রাইজ করে না। ভাই ভাই এন্টারপ্রাইজ প্রত্যেকটা জিনিস এক নম্বর এবং অরিজিনাল দিচ্ছে, ঠিক আছে। কোনো 2 নাম্বারই কোনো কারবার নাই, ঠিক আছে, কোনো 2 নাম্বারই কারবার নাই। ব্যাটারি দেবো 1 বছরের গ্যারান্টি আছে, ব্যাটারি দেবো 6 মাসের গ্যারান্টি আছে। আপনি টাকার উপর ডিপেন্ড করবে, আপনি যত টাকা দিয়ে ব্যাটারি নেবেন, যত ভালো ব্যাটারি নেবেন তত গ্যারান্টি বেশি, ঠিক আছে। এখন আপনি টাকার উপরে ব্যাটারি জিনিসটা হচ্ছে আপনার টাকার উপরে ডিপেন্ডেড, ঠিক আছে। আপনি টাকা যত বেশি থাকবে ব্যাটারি তত ভালো হবে।
আর টাকা যেরকম থাকবে ব্যাটারি এরকম হবে, এটাই হচ্ছে মূলত কথা। কিন্তু এটা আপনাকে আমরা বলে দিতেছি, কিন্তু যারা রেডিমেড বিক্রি করে তারা কিন্তু আপনাকে বলবে না। যারা রেডিমেড বিক্রি করে তারা আপনাকে বলবে না যে এই ব্যাটারি এরকম, এই ব্যাটারি এরকম, এই ব্যাটারির দাম এতটুকু আছে, এই ব্যাটারির গ্যারান্টি এরকম আছে, এটা আপনাকে জীবনে বলবে না। তারা বুঝে যে রেডিমেড একটা গাড়ি বিক্রি করছি, ব্যাটারি একটা নর্মাল দিয়ে বুঝা দিতে পারলেই চলে, পরেরটা এরা বুঝা খাবে, ঠিক না? তা আমরা এরকম ভাবে ব্যবসা করি না। আমার কাছে নর্মাল ব্যাটারিও আছে, ভালো ব্যাটারিও আছে, দেখে নেবেন, বুঝা নেবেন, কারণ নর্মাল এবং ভালো দাম কম্পেয়ার থাকবেই, ঠিক আছে? এরকম ব্যাটারি আছে 3 মাসের গ্যারান্টি আছে, এরকম ব্যাটারি আছে 1 বছরের গ্যারান্টি দেয়, 6 মাসের গ্যারান্টি দেয়, ঠিক আছে? তো আপনার টাকার উপর ডিপেন্ড হচ্ছে ব্যাটারিটা, ঠিক আছে? আর বডি হচ্ছে, বডিও আপনার টাকার উপর ডিপেন্ডেন্ট, কিন্তু আপনি চাইলে আপনার মতো করে বানিয়ে নিতে পারবেন, এটাই হচ্ছে মূলত কথা। আর কারখানা জিনিস তো জানেনই, কারখানা যারা তৈরি করে বিক্রি করে তাদের অন্যরকম বিষয়, কারণ তারা তো আর কিনে আনে নাই যে আমি কিনে নিয়ে আসছি, আমার এখান থেকে লাভ করতে হবে বেশি, নইলে আমার পুষবে না, দোকান ভাড়া আছে, এটা আছে, ওইটা আছে, আমার নইলে আমার পুষবে না। আর যারা কারখানা তৈরি করে তারা হচ্ছে তৈরি করে, ওরা নিয়ে যে দামে না বিক্রি করতেছে আপনি ওই দামে কিন্তু এ জায়গাতে কিনতে পারতেছেন, ঠিক আছে? যারা যেই দামে কিনা নিয়ে বিক্রি করতেছে আপনি ওই দামে এই জায়গা থেকে বানা নিতে পারতেছেন গাড়ি। তাহলে বুঝেন যে আপনি কত টাকা লাভ করতেছেন, ঠিক আছে? আর লাভ করছেন বাদ, আপনি যে টাকা দিয়ে আপনি নিবেন ওই টাকারও আবার ডিসকাউন্ট আছে, আবার ছাড় আছে ওই টাকারও, ঠিক আছে? তাহলে আল্লাহ বুঝেন যে ঠকবেন না জিতবেন, ঠিক আছে? আশা করছি যে দুইটা ভিডিও দেওয়া আছে ভাইবি এন্টারপ্রাইজের, এটা নিয়ে 4টা ভিডিও হবে, তো 4টা হোক আর 3টা হোক, যারা আসবেন তারা অবশ্যই ফোন দিয়ে আসবেন। আর আমাদের মালের কোয়ালিটি আপনার দেখলে 100% পছন্দ হবে ভাই, কথা একটাই, আমাদের মালের কোয়ালিটি দেখলে আপনার 100% পছন্দ হবে। এটার কারণ হচ্ছে আমাদের মাল একেবারেই মজবুত, ঠিক আছে? এই যে ডিজাইন দেখতেছেন, যে ভাবতেছেন যে ডিজাইন ভিতরে লক্কর বক্কর, না ভাই, উপরে যে ডিজাইন আছে ভিতরে সেই মালই আছে, ঠিক আছে? উপরে যে ডিজাইন আছে ভিতরে সেই মাল আছে, এক কথা শেষ, ঠিক আছে? দুর্বল, নর্মাল, 2 নাম্বার অ্যাঙ্গেল, 2 নাম্বার ব্যাটারি, 2 নাম্বার এই আপনার কে লাগাইছি, ওয়ারিং করছি, 2 নাম্বার জিনিসপাতি ঘাটছি, না ভাই এরকম ব্যবসা আমরা করি না। আমরা ব্যবসা করি অরিজিনাল, ঠিক আছে? আমরা ব্যবসা করি অরিজিনাল, মাল অরিজিনাল, সব অরিজিনাল, ঠিক আছে? গাজীপুরের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ভাইবা এন্টারপ্রাইজ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।